যাদের হারভেস্টার মেশিনের প্রয়োজন হয় তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিওতে নাম্বার দেওয়া আছে এবং যাদের ধান কাটা হারভেস্টার মেশিনের পাম্পের প্রয়োজন অর্থাৎ পার্টসপাতির প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে লাস্টে ছিয়াত্তর গাজী মোহাম্মদ ওমর ফারুক। তো ওখানে আপনারা যোগাযোগ করলে বিভিন্ন পার্টস, এক কথা যাবতীয় ফিল্টার, ব্যাটারি, সেলফ, তারপরে আপনার assistant, machine cover, side cover, তারপর প্রিমিয়াম ক্লাস, যত যা আছে সব কিছুই আমাদের কাছে আছে। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের দেয়া নাম্বারে কথা বলবেন, আমাদের স্থান পাখিমেরা। তো ওখানে গাজী ফারুক হোসেন তার দোকান আছে, ডিলারশিপ। আমাদের অনেক মালামাল দেখা যায় আপনারা পান না, বিভিন্ন জায়গায় নতুন অবস্থায় পান না, তো সেইগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। যা প্রয়োজন নাট থেকে শুরু করে যত কিছু আছে সব কিছু ইনশাল্লাহ পাবেন আমাদের সঙ্গে যোগাযোগ করলেই।